আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাই Transport and Travel Analysis B D এর নতুন আরেকটি ভিডিওতে। আমাদের আজকের এই ভিডিওটিতে তুলে ধরব এনা ট্রান্সপোর্টের একটি বিশাল বড় আপডেট নিয়ে, যেখানে এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হয়েছে নতুন বাস। এই বাস সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব।
I'm a fool for your love.
By the way, আপনাদের সাথে কিন্তু দেখা হচ্ছে প্রায় দীর্ঘ এক বছর পর। ইনশাল্লাহ এবার ট্রাই করব প্রথম দিকের মতো কন্টিনিউসলি আপনাদের মাঝে ভিডিও দেওয়ার। আশা করি আপনারা আগের মতো আমাদেরকে আবার সাপোর্ট করবেন এবং Transport and Travel Analysis B D এর পাশে থাকবেন। ena transport বাংলাদেশের পরিবহন সেক্টরে অন্যতম জনপ্রিয় একটি অপারেটর, যারা যাত্রীদেরকে খুব সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ। এনা ট্রান্সপোর্টের বহরে কিছুদিন পর পরই নিত্য নতুন বাস যুক্ত করে তাদের বহরে। যাত্রী সেবা আরও উন্নতর করার লক্ষ্যে তারা তাদের বহরে প্রথমবারের মতো মার্সিডিজ বেঞ্জ এর বাস যুক্ত করতে যাচ্ছে। এনা ট্রান্সপোর্টের বহরে মোট চার unit Mercedes Benz one six two three R F এই মডেলের বাস যুক্ত হবে। এর মধ্যে দুই ইউনিটের কাজ প্রায় শেষ। এই দুই ইউনিট খুব শীঘ্রই এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হবে এবং বাকি দুই ইউনিট ঈদের আগেই এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হয়ে সার্ভিস দেওয়া শুরু করবে। তো আসুন এখন জেনে নেই এনা ট্রান্সপোর্টে যুক্ত হতে যাওয়া বাসগুলোর ওভারভিউ সম্পর্কে। এনা ট্রান্সপোর্টের এই বাসগুলো ব্যতিক্রম ডিজাইন দেওয়া হয়েছে বাংলাদেশের অন্যান্য বাসের ডিজাইনের শেপ থেকে। এনা ট্রান্সপোর্টের এই বাসগুলোর ডিজাইন প্রায় ইউরোপিয়ান ভাইব দেওয়ার চেষ্টা করেছে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে একটি ইউনিক ধরনের ডিজাইন করা হয়েছে এই বাসগুলোতে। ফ্রন্ট সাইড বলুন, ব্যাক সাইড বলুন, উভয়ই অসাধারণ ডিজাইন করা হয়েছে। এনা ট্রান্সপোর্টের এই বাসটিতে ব্যবহার করা হয়েছে গোল্ডেন এবং হোয়াইট কালার সংমিশ্রণে। গোল্ডেন এবং হোয়াইট কালারের জন্য বাসটির ডিজাইন ফুটে উঠেছে। আসুন এখন জেনে নেই এনা ট্রান্সপোর্টের এই বাসগুলোর ইন্টেরিয়র সম্পর্কে। ena transport এই বাসটিতে সিলিংয়ের মধ্যে কাঠের একটি প্যাটার্ন ইউজ করা হয়েছে, যা গোল্ডেন কালারের মধ্যে। গোল্ডেন কালারের এই ডিজাইনটি একটি অ্যাস্থেটিক ভাইব দিচ্ছে, তার কারণে বাসটির ইন্টেরিয়র ফুটে উঠেছে। এনা ট্রান্সপোর্টের এই বাসগুলো ইকোনমি ক্লাস, যা চল্লিশটি আসন বিশিষ্ট। তাদের এই দুই ইউনিট বাস যুক্ত হওয়ার পর ঢাকা খুলনা রুটে সার্ভিস দিবে।
ইনশাল্লাহ বাসগুলো যখন রুটে নামবে তখন আমরা বাসগুলোর ইঞ্জিন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং বাসটি সম্পর্কে ওভারঅল সব কিছুই ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন এবং সাথেই থাকুন Transport and Travel Analysis B D.